গাইতে পারবে আমার সঙ্গে? এই তোমরাও জানো তো, গাইবে কিন্তু সবাই। দাঁড়াও তো একবার দেখি হয় কি। এই দাঁড়াও দাঁড়াও সবাই, তোমাকে জানতে হবে না, তুমি আমার সঙ্গে গাইবে। কে চারো তরফ নূর ছায়া ছায়া ছায়া, আকা का মিলাদ আয়া। জোরে বলো সুবহানাল্লাহ। তাই এত সুন্দর নূর সাজেছে, তাই না? জ্যোতি, জ্যোতি মানে আলো, আলো মানেই নূর। বলো সুবহানাল্লাহ। के चारों तरफ नूर छाया छाया, आका का मिलाद आया आया, चारों तरफ नूर छाया छाया छाया, आका का मिलाद आया, खुशियों का पैगाम।